নজর রাখবো পরবর্তী সংবাদে। নাবালিকা বিবাহ আজকের দিনে দাঁড়িয়ে যেন অত্যধিক পরিমাণে বেড়ে গেছে, আর এই নাবালিকা বিবাহ বন্ধের জন্য বারবার আবেদন জানানো হচ্ছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে অভিভাবকরাই অনেক সময় তা কর্ণপাত করছেন না, যার ফলে আগামী দিনে বাড়ছে ডোমেস্টিক ভায়োলেন্সের মতন ঘটনা। তবে এবার আজকের দিনে দাঁড়িয়ে বিশালগড়ে একেবারে নজির স্থাপন করলো শিশু সুরক্ষা কমিশন। ১৫ বর্ষীয় নাবালিকার বিয়ে আটকে দিল কমিশনের কর্তারা। বিশালগড়ের লক্ষ্মীবিল এলাকার ঘটনা, উদ্ধারকৃত নাবালিকা বর্তমানে শেল্টার হাউসে। কি বক্তব্য কমিশনের, শুনুন।
অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা খবর পেলাম যে বিশালগড় ব্লক এলাকায় একটা চাইল্ড ম্যারেজ রিলেটেড একটা ম্যাটার হয়েছে। তো তৎক্ষণাৎ আমি খবর পাওয়ার সাথে সাথে টিসিপিসিআর এর সাথেও যোগাযোগ করি। টিসিপিসিআরও আমার মানে সকালে ইনফর্ম করছে। তো অ্যাকর্ডিংলি টিসিপিসিআর, সিডব্লিউসি আর পুলিশ পার্সোনাল, ডিসিপিইউ স্টাফ আমরা সবাই জয়েন্টলি বাড়িটা ভিজিট করলাম, মেয়েটার বাড়ি খবর নিয়ে। তো এখন মেয়েটারে বাড়িতে আমরা মেয়েটা রেস্কিউ করছি। আর এখন সিডব্লিউসিতে যাই, যাওয়ার পরে আমরা কমিটি ডিসিশন নিব যে কি করা যায়। তো মেয়েটারে এখন আপাতত মেয়েটারে টেম্পোরারি শেল্টারে দেওয়ার চিন্তাধারা আছে। তার বয়স 15 বছর। না, আমি তো রেস্কিউ করে লইতেছি।
আপনারা শুনলেন আজকের দিনে দাঁড়িয়ে যে বক্তব্য উঠে এসেছে। তবে বইমেলার দুঃখিত, শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে যে উদ্যোগ তাকে প্রশংসা জানিয়েছেন অনেকেই। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।